প্রিয় ভক্তবৃন্দ, আজকের এই আয়োজন তাদের জন্য যারা বেশি উপবাস করেন, যারা বিশ্বাস করেন খাবার না খেলেই ভক্তিপূর্ণ হয়, যারা ভাবেন উপবাসেই ভগবান সবচেয়ে খুশি হন। কিন্তু আজ আমি আপনাদের সামনে একটি সত্য তুলে ধরব। উপবাস মানে কি? উপবাস মানে শুধু খাওয়া নয়। উপবাস মানে হলো মনকে নিয়ন্ত্রণ করা, ইন্দ্রিয়কে শুদ্ধ করা, অহংকারকে দমন করা, আত্মাকে ভগবানের দিকে ফিরিয়ে নেওয়া। আজ আমরা কি করি? আজকাল উপবাস হয়ে গেছে প্রতিযোগিতা। কে কতবার উপবাস করতে পারে এটাই যেন ভক্তির প্রমাণ। কেউ বলে আমি সপ্তাহে তিনবার উপবাস করি, কেউ বলে আমি মাসে বারোবার উপবাস করি, কেউ আবার গর্ব করে বলে আমি পরপর তিন দিন কিছু খাই না। কিন্তু প্রশ্ন হলো, ভগবান কি আসলেই এটা চান? শরীরের গুরুত্ব ভুলে যাবেন না। শরীর হলো আত্মার মন্দির। এই শরীর দিয়েই আমরা ভগবানের নাম করি, কীর্তন করি, শাস্ত্র পাঠ করি, অন্যকে সাহায্য করি। শরীর যদি ভেঙে যায় তাহলে ভক্তি কিভাবে সম্ভব? বেশি উপবাসের ফল। যখন আপনি বারবার উপবাস করবেন তখন শরীর দুর্বল হয়ে পড়ে, মন ক্লান্ত হয়, একাগ্রতা হারিয়ে যায়, ভক্তি করার শক্তি কমে যায়। আর তখন কি হয় জানেন? ভগবানের নাম করার বদলে মনে শুধু এক চিন্তা ঘোরে, কবে উপবাস ভাঙব, কবে খাবার খাবো। ভগবানের দৃষ্টি। ভগবান কখনো চান না যে তার ভক্ত কষ্ট পাক। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, অতি ভোজন নয়, অতি উপবাস নয়, মধ্যপথই ভক্তির পথ। তাহলে বুঝুন, খুব বেশি উপবাস করলে সেটা ভগবানকে খুশি করে না, বরং তিনি দুঃখ পান। উপবাসের আসল উদ্দেশ্য। তাহলে উপবাসের ফল কি হওয়া উচিত? মন শান্ত হওয়া উচিত, অহংকার কমে যাওয়া উচিত, ভোগ থেকে মুক্তি পাওয়া উচিত, আত্মা ভগবানের চিন্তায় নিমগ্ন হওয়া উচিত। যদি এগুলো না হয় তাহলে উপবাস শুধু দেহকে কষ্ট দেওয়া। শাস্ত্রের শিক্ষা। পুরাণে বহু উদাহরণ আছে। ধ্রুব উপবাস করেছিলেন, কিন্তু তার উপবাস ভগবানের চিন্তায় ডুবেছিল। প্রহ্লাদ উপবাস করেছিলেন, কিন্তু তার উপবাস ছিল ঈশ্বর ভক্তির জন্য। কিন্তু যদি কেউ অহংকার করে বলে আমি এত উপবাস করছি, তাহলে সেটা ভক্তি নয়, বরং নিজের গর্ব বাড়ানো। উপবাস আর সৎকর্ম। সত্যিকারের ভক্ত কেমন জানেন? তিনি উপবাসে বসেন, কিন্তু মনে মনে ভাবেন, আজ আমি খাবার খাবো না, যা খাবার বাচাল তা আমি ক্ষুধার্তকে খাওয়াবো।
এই হলো প্রকৃত ভক্তি, এই হলো প্রকৃত উপবাস। কারণ ভগবান সবচেয়ে খুশি হন যখন তার ভক্ত অন্যকে সাহায্য করে। অতিরিক্ত উপবাসের ক্ষতি। এক, শরীর দুর্বল হয়। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তিন, মাথা ঘোরে, মনোযোগ ভাঙে। চার, রাগ বেড়ে যায়। পাঁচ, ভক্তি করার শক্তি হারিয়ে যায়। তাহলে কি ভগবান চান আপনার শরীর ভেঙে পড়ুক? না, কখনোই না। কতটুকু উপবাস করবেন? সপ্তাহে একদিন যথেষ্ট, অথবা মাসে কয়েকবার। যতটা শরীর সহ্য করে ততটা করুন, অতিরিক্ত করবেন না। ভক্তির আসল পথ। ভক্তির আসল পথ হল ভগবানের নাম জপ, গীতা বা শাস্ত্রপাঠ, অন্যকে সাহায্য করা, সৎ জীবনযাপন করা। উপবাস কেবল সহায়ক, গন্তব্য নয়। একটি গল্প। একজন ভক্ত প্রতিদিন উপবাস করতেন। তিনি ভাবতেন ভগবান খুশি হবেন, কিন্তু শরীর দুর্বল হয়ে তিনি নাম জপ করতে পারতেন না, অন্যকে সাহায্য করতে পারতেন না। একদিন স্বপ্নে ভগবান এসে বলেন, তুমি আমার জন্য উপবাস করছো, কিন্তু এখন তুমি নামও নিতে পারছো না, সেবাও করতে পারছো না, তাহলে উপবাসের কি লাভ? সেই দিন থেকে ভক্ত বুঝলেন উপবাস মানেই ভক্তি নয়। আরেকটি উদাহরণ, একজন বৃদ্ধা ছিলেন। তিনি মাসে একদিন উপবাস করতেন। সেই দিন খাবার না খেয়ে তিনি প্রতিবেশী দরিদ্র পরিবারকে ভালো করে খেতে দিতেন। ভগবান সেই ভক্তির জন্যই তাকে আশীর্বাদ করেছিলেন, কারণ ভগবান খুশি হন যখন কেউ অন্যকে খুশি করে। শেষ শিক্ষা। প্রিয় শ্রোতা, আজকের এই শিক্ষা মন দিয়ে শুনুন। ভগবান ভালোবাসেন না খাওয়া না খাওয়ায় নয়, ভগবান ভালোবাসেন আপনার সরলতায়। তার নাম জপ করুন, অন্যকে সাহায্য করুন, সৎ জীবনযাপন করুন, উপবাস করুন, তবে জেনে শুনে করুন। শরীর, মন আর আত্মা তিনটিকেই সমানভাবে সামলান, তবেই উপবাস হবে সফল, ভক্তি হবে পূর্ণ, জীবন হবে শান্তিতে ভরা। প্রিয় ভক্তবৃন্দ, মনে রাখবেন, উপবাস হলো সেতু, গন্তব্য নয়। সেতু পার হয়ে ভগবানের কাছে পৌঁছান, তাহলেই আপনার ভক্তি পূর্ণ হবে।